এদিকে আছে সারেঙ্গা একাদশ, এদিকে এসবি ইলেভেনের টিমটি আছে, যে সকল খেলোয়াড়রা খেলে সে সকল খেলোয়াড়রা আছে।
মাঠের পূর্ব দিকে শেষ হওয়ার সাথে সাথেই তোমাদের খেলা শুরু হয়ে যাবে।
সরাসরি টাইব্রেকারে চলে যাচ্ছি। খুব সুন্দর গোল,
সুন্দর গোল করলো সারেঙ্গা,
সারেঙ্গা ফার্স্ট গোল খুবই সুন্দরভাবে করেছে। বিদেশি খেলোয়াড় মধ্যপাড়া ফার্স্ট শট হচ্ছে। এই খেলোয়াড় খেলার সময় কিন্তু অনেক কিন্তু ডিস্টার্ব করেছিল, ফাউল হচ্ছিল, গোল হয়েছে।
গোল রেফারি বাসি গোল, অর্থাৎ এক এক। এবং মহেশপুর মধ্যপাড়া গোলকিপার
কার্তিক কার্তিক দ্বিতীয় শট করছে সারেঙ্গার হয়ে, খুব সুন্দর গোল।
গোল, গোলকিপার যদি স্টেপ দাঁড়িয়ে
দ্বিতীয় শট, খুব সুন্দর গোল।
তিন নম্বর মারার জন্য তৈরি গোলকিপার
দেব তিন নম্বর শট, দুই দুই শটে এখন ম্যাচ ড্র আছে। ও খুবই সুন্দর গোল, একেবারে গোল পোস্টের বল কনে ঢুকেছে। অয়নদা গিয়েছিল কিন্তু একেবারে সাইডে শট করার কারণে ধরতে পারেনি।
ভালোই বলতে পারলো না কলকাতা ফুটবলের প্লেয়ার। দেখি
খুব সুন্দর গোল,
গোলকিপার বুঝতে পারছে না,
রাজা সেট খুবই সুন্দর গোল করল।
গোলগুলো মারার জন্য সারেঙ্গার প্লেয়াররা যাচ্ছে গতি গতি পায়ে।
চার নম্বর শট, খুব সুন্দর গোল।
অর্থাৎ আজকে আমাদের টাইব্রেকারের সময়গুলো
চার নম্বর শট সেভ করে দিল, পিছিয়ে পড়লো, এক শটে কিন্তু পিছিয়ে গেল মহেশপুর মধ্যপাড়া। এখানে কিন্তু একটা সুযোগ আছে,
ডান দিকে গোল করেছে।
এখানে একটি সুযোগ আছে সারেঙ্গার কাছে, যদি গোল করে দেয় তাহলে কিন্তু জিতে যাবে। কেননা পাঁচ নম্বর শট এবং লাস্ট শট সারেঙ্গার, পাঁচ নম্বর শট যদি গোল করে জিতে যাবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু আরেকটি চান্স পেয়ে যাবে মহেশপুর মধ্যপাড়া। দেখা যাক কি হয় শেষ অবধি। খুব সুন্দর গোল,
অর্থাৎ মহেশপুর মধ্যপাড়া এক গোলে পিছিয়ে
অসাধারণ জয়লাভ করলো সারেঙ্গা,
রানার্স হলো, উইনার্স হলো সারেঙ্গা।
এবং সারেঙ্গা জয়লাভ করেছে এখানে, এবং আগামীকাল সেমিফাইনাল খেলবে।
মহেশপুর মধ্যপাড়া খুব দুঃখজনক, খেলা কিন্তু ভালো হয়েছিল।